সিম্পলের মধ্যে আমি দেখতে চাই। এটা
কষ্টের টাকা, কষ্টের কষ্টের।
আমার হাত অলওয়েজ কেন জানি বাঁকা হয়ে যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে। আজকে দুই বোনে মিলে শপিং করতে যাব। কোথায় কোথায় যাব আমার পাশে থাকলে অবশ্যই দেখতে পারবে। আর এটা ছিল আমার আউটফিট, আর এই থ্রি পিসটা আমি নিজে বানিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সো আমি প্রায় আমার ড্রেস বানাই, কিন্তু ব্যস্ততা থাকলে আমি একদমই পারি না ড্রেস বানাইতে। সো রিক্সা মোলামুলি করতে গিয়ে হেনস্থা।
ব্রিজের নিচে চল্লিশ একদম, আমরা যাই। এক নাম্বার কত?
চল্লিশ
চল্লিশ টাকা দিয়ে যাই। না না, প্রত্যেকদিন যাই রে ভাই।
সুন্দর সকাল, রোদেলা সকাল, ঝিলিমিলি সকাল। আর এই ঝিলিমিলি সকালেই তো বের হতে হয় শুভ কাজে, তাই না? সো
দুই বোনে মিলে শপিং এ যাচ্ছি এবার। ব্যাগ ওটা নিছিস তোর সাথে? হ্যাঁ। দেখা যাক আজকে কি কি কিনা যায়।
ফার্স্ট স্টার্ট করব আমি বোরকা দিয়ে। সো আমি যেহেতু প্রায় বেশি বোরকা পরি, সো বোরকা দিয়ে স্টার্ট করি। দেখেন কি মোলামুলি হচ্ছে।
হ্যাঁ, না না, সিম্পলের মধ্যে আমি দেখতে চাই। এটা কাপড়
বড় ভাই আমরা একটা দেখে এদিকে আসেন।
ওটা থেকে এটা ভালো লাগে না রাবেয়া?
কোনটা থেকে?
এই যে এই ইয়ে থেকে,
হ্যাঁ, স্ট্রেটটা ঠিক আছে।
এই স্ট্রেটটা থেকে।
তো বোরকা কেনা শেষ করে আমি চলে গেলাম গোল্ডের দোকানে। আগে আমি আমার নুপুরের কাজটা সারবো। নুপুরটা আমি দিয়ে দিয়েছি, এটা একটু কালো হয়ে গিয়েছে, এটা ওয়াশ করতে দিব, তারপর দেন যাব গোল্ডের দোকানে।
এগুলো কত?
দুই আনার ভিতরে এত বড় সাইজ হবে না।
না, এগুলো সব বেশি দেখে বোঝা যায়।
হুম।
ঠিক আছে ভাই, thank you.
যাই হোক, আংটি দেখতেছি, একের পর এক দেখতেছি। ফাইনালি এই আংটিটা আমার চোখের মধ্যে লেগে গিয়েছে। হোয়াইট গোল্ড এমনি গোল্ড হচ্ছে মিক্স করা। সো এটা আমার খুবই ভালো লেগেছে। সো যাই হোক, সব কিছু যদি দামে ঠিক হয় এটা পারচেজ করে ফেলবো আমি। অনেক দিন ধরেই আমি চেষ্টা করতেছি গোল্ড কেনার জন্য, তো যেহেতু সুযোগ হয়েছে তাই।
কষ্টের টাকা, কষ্টের কষ্টের।
ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার। ও আল্লাহ, ফাইনালি পারচেজ করে ফেললাম।
তারপর আমরা চলে যাব আড়ংয়ে। আড়ংয়ে যাওয়ার আগে আমি একটু নিউ মার্কেট এটাতে একটু ঘুরে আসলাম, দেন আমরা চলে গেলাম আড়ংয়ে। সো প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছেন বাইরে, আমরা দশটা নাগাদ গিয়েছি। সো এদিক কাজ শেষ শেষ করতে করতে এগারোটা বেজে গিয়েছে। সো আড়ং থেকে কিছু জিনিস আমরা পারচেজ করব, দেখা যাক কি কি পছন্দ হয় ওখানকার। তো আমরা কথা বলতে বলতে অলরেডি ঢুকে পড়েছি আমরা, আর আমরা ওয়ান পিসগুলা দেখা স্টার্ট করে দিয়েছি। আমার বোনও দেখতেছে, আমিও দেখতেছি। আসলে আড়ংয়ে গেলে আপনার চোখ বন্ধ করে এক দুই ঘন্টা চলে যাবে। এই তো হ্যালো, আমি আপনাদের সামনে আছি আখি পাখি Afroza. দেন ব্যাগগুলা দেখতে গেলাম, ওনাদের তো ব্যাগের কালেকশন প্রত্যেকবারই আসে, তো দেখতেছি ভাল লাগতেছে। তো কি কিনবো খুঁজতেছি, কারণ এখানে খুঁজতে খুঁজতে আপনার দুই তিন ঘন্টা লেগে যাবে। একটা জিনিস পছন্দ হলে সেটা আবার সাইজ বলেন, সেগুলো আবার খুঁজে খুঁজে আনা, ট্রায়াল দিতে গেলে সিরিয়াল। তো এই মোমবাতিগুলো আমি কিনে নিয়েছি, এগুলো খুবই ফ্লেভার অ্যান্ড খুবই অ্যারোমা হয় আসলে। তো ফাইনালি আমার কেনাকাটা ডান হয়ে গিয়েছে। এখন আমরা বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে। গাছগুলো দেখেছেন রোদ পেয়ে কতটা সুন্দর হয়েছে।
আমার মাস্ক অলওয়েজ কেন জানি বাঁকা হয়ে যায়। ফাইনালি আমাদের কেনাকাটা শেষ, আর গোল্ড কিনবো একদমই ভাবিনি, আনফরচুনেটলি গোল্ড কিনে ফেলেছি। I am so happy. কালকে আবার শপিং আছে। ঢাকা শহর হয়ে গেছে রিক্সার শহর। তো আমরা বাসে চলে যাচ্ছি। কেমন লেগেছে জানাবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।